ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডের রেল কলোনি রুইদাস পাড়ায় অষ্টপ্রহর হরিনাম সংকীর্তনে আসানসোল দক্ষিণের বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল যোগ দিতে গিয়েছিলেন। তার ফলে স্থানীয় তৃণমূল কংগ্রেস কাউন্সিলর পানীয় জলের সরবরাহ বন্ধ করে দেয় বলে স্থানীয়দের একাংশ অভিযোগ করেন। স্থানীয় ভাগবত রুইদাস জানান, তিনি বিধায়কের পাশাপাশি স্থানীয় কাউন্সিলরকেও আমন্ত্রিত করেছিলেন, কিন্তু বিজেপি বিধায়ক আসার ফলেই পানীয় জল সরবরাহ বন্ধ ও তার নামে থানায় অভিযোগ করা হয় বলে তিনি দাবি করেন। সেই প্রতিবাদে আজ বার্নপুর চিত্রামোড়ে বেশ কিছুক্ষণ রাস্তা অবরোধ করেন বিজেপি নেতাকর্মীরা।
नहीं, हम लोग का पाँच दिन से बंद है, आज पाँच दिन हो गया। आज झमेला हुआ था, आज टंकी पहुंच गया है। पहले टंकी झमेला ही हुआ, जो ऊपर में पानी आता है, ऊपर में पानी नहीं आता है।
क्या झमेला क्या हुआ था? क्यों नहीं आता?
क्यों नहीं आता है आप दीदी जानेंगे क्यों नहीं आता है। फोन किया गया, बोलते गाड़ी खराब है। तो गाड़ी खराब है, पहले भी तो गाड़ी खराब होता था, तो पहले दूसरा टंकी क्यों पठाता था? लेकिन आज जो पाँच दिन से गाड़ी खराब है तो आज दूसरा टंकी नहीं पठाया है।
एकदम भी पानी नहीं मिला।
क्या कारण से गाड़ी नहीं भेज रहा था?
और हम लोग का वहाँ कीर्तन हुआ था, कीर्तन हुआ था तो उसमें वो दीदी आ गई थी,
हाँ, कौन कौन? अग्निमित्रा।
अग्निमित्रा आ गई थी। तो देखिए कीर्तन है, हर एक जगह का आदमी आएगा कीर्तन सुनने के लिए, कोई किसी को बुलाता नहीं है, और यदि कोई आ जाता है तो उसको भगाएगा तो नहीं है। वही खींच से पानी बंद कर दिया था। और आज झमेला हुआ तो आज पानी टपक गया, पानी हम लोग को खड़ा करा के आए हैं, पानी हम लिए नहीं अभी तक हम लोग।
आपका नाम?
आशा श्रीवास्तव।
আমরা আজকে বিক্ষোভ করেছি, আন্দোলন করছি জলের জন্য, কারণ আমাদের জলের খুবই অবস্থা খারাপ।
কেন হয়েছে?
যে আমাদের এই কীর্তনের আয়োজন করা হয়েছিল, সেই কীর্তনে বিজেপি বিধায়ক আসার কারণে এই ওয়ার্ডের কাউন্সিলর জল বন্ধ করেছে।
তার ফলেই কি আপনারা এই রোড?
হ্যাঁ, তার ফলে আমরা আজকে এই পথ অবরোধ করছি, কারণ আমাদের পার্মানেন্টলি কোনো জলের সলিউশন নেই। আমাদেরকে দু বছর আগে জল ট্যাঙ্কার আসতো, সেই ট্যাঙ্কারটা আজ পাঁচ দিন ধরে বন্ধ করে দিয়েছে। আমাদের জলের পাইপ লাইন করানো আছে, জল কল করানো আছে, কিন্তু জল নেই।
তো কি বলছে আপনাদেরকে?
আমাদের কাউন্সিলর বলছে যে তোমাদের ওয়ার্ডে, আমার ওয়ার্ডে তোমাদের পাড়াতে বিজেপি বিধায়ক এসছে, সে কারণে আমি জল দিতে পারবো না।
কতদিন ধরে জল পাচ্ছেন না?
আজকে আমরা ছ দিন হয়ে গেলো জল পাচ্ছি না।
আজকে কি করতে হবে?
হ্যাঁ, আজকে আমরা আমরা আজকে কিছু কিছু না দেখে আমরা আর সহ্য করতে পারলাম না, সেই কারণে আমরা আজ পথ অবরোধ করছি।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা five A by twenty three Sepco Township, B Zone, Durgapur seven one three two zero five. Phone number seven four zero seven two five zero triple five, nine zero six four six two zero double four one, eight nine six seven six nine six three zero nine.